প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বেড়িবাঁধের বাইরে যেসব জনগোষ্ঠী রয়েছে তারা তাদের বাচ্চা, পরিবার পরিজন এবং বাচ্চাদের নিয়ে আশ্রয় কেন্দ্রে বা উঁচু জায়গাতে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। পানির উচ্চতা সময় যতই যাচ্ছে পানির উচ্চতা কিন্তু ততই বাড়তেছে। আর তার মধ্যে কিন্তু তারা পরিবার পরিজন নিয়ে উঁচু যে স্থান রয়েছে সেই স্থানে চলে যাবে। আর বাতাসে দাঁড়িয়ে থাকাটা মুশকিল হয়ে যাচ্ছে, খুবই দুঃখজনক বিষয়। আমি রয়েছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার শূন্যচরে। আর এখন শূন্যচরের এখন শূন্যচরের খুবই ভয়াবহ অবস্থা যাচ্ছে, পরিস্থিতি অতিক্রম করে যে এলাকাবাসী বা বেড়িবাঁধের বাইরে যে পরিবারগুলো রয়েছে তারা কিন্তু লোকালয়ে চলে যাচ্ছে।